নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ একুশে ডিসেম্বর শনিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে Directorate of Madrasa Education D M E দপ্তরের জয়েন্ট ডিরেক্টর পদে নিযুক্ত করা হয়েছে মোহাম্মদ মোদাস্সের মোল্লাকে। তিনি ছিলেন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের সিনিয়র ডেপুটি সেক্রেটারি। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আসর থেকে যে বিপুল অর্থ সংগ্রহ করা হয়েছিল তা এখন কোথায়? গীতা পাঠের পঁচিশ লক্ষ টাকার হদিশ নিয়ে জল্পনা। আম্বেদকরের অপমান মানছি না, মানব না বলে হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূলের সর্বস্তরের কর্মীদের আন্দোলনে নামার নির্দেশ দিয়েছেন মমতা। মন্দারমণি বেড়াতে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে এক তৃণমূল নেতার। শনিবার সকালে হোটেলের ঘর থেকে তার দেহ উদ্ধার করেছে পুলিশ। আটক করা হয়েছে তৃণমূল নেতার বান্ধবীকে। সনাতনী ভারতের জাতীয় ধর্ম, ভারতীয়দের উচিত সম্মিলিতভাবে এটাকে রক্ষা করা। শুক্রবার অযোধ্যায় এক ধর্মীয় অনুষ্ঠানে এমনই মন্তব্য করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। যোগী রাজ্যের সম্বলে সাম্প্রদায়িক হিংসার তীব্র প্রতিবাদের জেরে এবার সম্বলের লোকসভা সাংসদ জিয়াউর রহমানের বাড়ি বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেয়া হলো। এমনকি এক কোটি একানব্বই লক্ষ টাকা জরিমানাও করেছে বিদ্যুৎ দপ্তর। অবৈধ বাংলাদেশিদের জন্য ডিটেনশন সেন্টার তৈরির ঘোষণা করেছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। ইসরায়েলের তেল আবিব শহরে ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে ইয়েমেন। তেল আবিবের একটা পার্কে ক্ষেপণাস্ত্রটা আঘাত করেছে। আজ শনিবার আল জাজিরার খবরে এই তথ্য জানানো হয়েছে। উত্তর গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হামলায় দুজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। গতকাল শুক্রবার বাইশে ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মধ্যপ্রাচ্যে ইহুদিবাদী ইসরায়েলের আধিপত্যকে আরও বিস্তৃত করার জন্য আমেরিকা এবং দখলদার এই শক্তি মুসলিম দেশগুলোর মধ্যে দ্বিধা বিভক্তি বাড়িয়ে তোলার দীর্ঘমেয়াদী এক ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা করছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর।
Directorate of Madrasa Education D M E দপ্তরের জয়েন্ট ডিরেক্টর পদে নিযুক্ত করা হয়েছে মোহাম্মদ মোদাস্সের মোল্লাকে। তিনি ছিলেন পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের সিনিয়র ডেপুটি সেক্রেটারি। দীর্ঘদিন ধরে তিনি বিভিন্ন জেলায় সুনামের সঙ্গে কাজ করেছেন। বিকাশ ভবনের ডিএমই দপ্তরে নিযুক্ত হয়েছেন তিনি। মাদ্রাসাগুলোর পরিকাঠামো উন্নয়ন, শিক্ষা, শিক্ষক পড়ুয়াদের সুযোগ সুবিধা দেখভাল করে ডিএমই দপ্তর। মালদা এবং হাওড়ার ডেপুটি ম্যাজিস্ট্রেটের পদও সামলেছেন তিনি। তারপরে মালদা এবং হাওড়ার ডোমা সর্বশিক্ষা মিশনে দক্ষতার সঙ্গে কাজ করেছেন। এর আগে হুগলি, বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে বিডিও হিসাবেও কর্মরত ছিলেন। এছাড়া উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেও কাজ করেছেন তিনি। বসিরহাটের হাড়োয়ার বাসিন্দা মোহাম্মদ মোদাস্সের মোল্লা তিনি হাড়োয়ার বিভিন্ন শিক্ষামূলক কাজের সঙ্গেও যুক্ত রয়েছেন। লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আসর থেকে যে বিপুল অর্থ সংগ্রহ করা হয়েছিল তা এখন কোথায়? গীতা পাঠের পঁচিশ লক্ষ টাকার হদিশ নিয়ে জল্পনা চলছে। পুণ্য অর্জনের ওই সমাবেশের দারুণ সাফল্যের পর প্রশ্ন ঘুরছে সেখান থেকে সংগৃহীত অর্থের সদ্গতি নিয়ে। ওই সমাবেশের আয়োজন করেছিল সনাতন সংস্কৃতি সংসদ। সমাবেশে শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি থেকেই উঠেছে প্রায় পঁচিশ লক্ষ টাকা। আয়োজক সংস্থার অন্দর থেকে পাওয়া তথ্য বলছে, ওই দিনের অনুষ্ঠানে সব মিলিয়ে এক লক্ষ তেইশ হাজার রেজিস্ট্রেশন হয়েছে। প্রত্যেকের কাছ থেকেই রেজিস্ট্রেশন ফি বাবদ নেওয়া হয়েছিল কুড়ি টাকা। সেক্ষেত্রে শুধু রেজিস্ট্রেশন থেকেই উঠেছে চব্বিশ লক্ষ ষাট হাজার টাকা। তবে সব মিলিয়ে সংগৃহীত টাকার অঙ্কটা আরও অনেক বেশি। শিলিগুড়ির কাওয়াখালীর ওই মাঠের একাধিক জায়গায় সেদিন বসানো হয় কিউআর কোড স্ক্যানার, সেই সঙ্গে ছিল দানপাত্র। সেখান থেকেও যে ভালোই টাকা সেদিন উঠেছিল সেটা আলাদা করে বলার কিছু নেই। প্রশ্ন উঠছে, সেই টাকা গেল কোথায়, কি কাজে সেগুলো ব্যবহার করা হবে? প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অবশ্য একাধিক তথ্য সামনে আসতে শুরু করেছে। বিজেপির অন্দরমহল থেকে জানা গিয়েছে, খাতায় কলমে প্রকাশ্যে না থাকলেও গোটা অনুষ্ঠানের মূলে ছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস। অনুষ্ঠানের রাশও ছিল তাদের হাতে। যাবতীয় ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে রেজিস্ট্রেশনের অর্থ সমস্ত কিছুর ওপরই রাশ ছিল সরাসরি আরএসএসের। সেক্ষেত্রে বিজেপির কর্মকর্তাদের কাজ ছিল শুধুমাত্র লোক জোগাড় করার। বিজেপির এক নেতার কথায়, আমাদের হাতে ক্রাউড পুলিং ছাড়া আর কিছুই ছিল না, যাবতীয় আয়োজনই ছিল আরএসএসের হাতে। তবে অনুষ্ঠানে আরএসএসের নিয়ন্ত্রণ থাকার কথাটা সরাসরি স্বীকার করতে চাইছেন না সনাতন সংস্কৃতি সংসদের সদস্য লক্ষণ বনসাল। কাওয়াখালীতে ওই অনুষ্ঠান আয়োজনে তিনি সবচেয়ে সক্রিয় ভূমিকা নিয়েছেন। তিনি বিশ্ব হিন্দু পরিষদের জেলা পদাধিকারী আর বিশ্ব হিন্দু পরিষদ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘেরই একটা শাখা।
বলছিলেন, এখানে আরএসএস এর কোনো ব্যাপার নেই, এই অনুষ্ঠান আয়োজন করেছিল সনাতন সংস্কৃতি সংসদ, ওই সংসদ সন্ন্যাসী সাধুদের নিয়েই তৈরি, আমরা তাদের সহযোগিতা করেছি। তার আরও বক্তব্য, এত বড় অনুষ্ঠান, এত মানুষ এসেছিলেন, প্রচুর অর্থ লেগেছে, যে টাকা উঠেছে বরং তার থেকে আরও বেশি টাকা লাগবে। আম্বেদকরের অপমান মানছি না, মানব না বলে হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূলের সর্বস্তরের কর্মীদের আন্দোলনে নামার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি সরকারকে ধিক্কার জানিয়ে তৃণমূলের সর্বস্তরের কর্মীদের আন্দোলনে নামার নির্দেশ দিয়েছেন তিনি। তেইশে ডিসেম্বর দুপুর দুটো থেকে তিনটে পর্যন্ত রাজ্যের প্রতিটা ব্লক এবং পুরসভার প্রতিটা ওয়ার্ডে প্রতিবাদ মিছিল সংগঠিত করবে তৃণমূল। সংসদের অধিবেশনে আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে মন্তব্য করেছেন তা নিয়ে নিন্দার ঝড় উঠেছে। সবার প্রথমে গর্জে উঠেছিল তৃণমূল, পরে বিরোধী অন্যান্য রাজনৈতিক দলগুলো সরব হয় অমিত শাহের বিরুদ্ধে। ঘটনাচক্রে শুক্রবার একটা কর্মসূচিতে বাংলায় এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এদিনই কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়ে দলের আন্দোলন কর্মসূচির কথা ঘোষণা করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সামাজিক মাধ্যমে মমতা লিখেছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদের মর্যাদাকে লঙ্ঘন করেছেন এবং আমাদের সংবিধানের জনক বি আর আম্বেদকর এবং সংবিধানের খসড়া কমিটির বাকি সকল বরণীয় এবং স্মরণীয় ব্যক্তিদের প্রতি অবমাননাকর মন্তব্য করেছেন তিনি। মমতা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, আমাদের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের অপমান মানছি না, মানব না। এই জাতিবিদ্বেষী বিজেপি সরকারকে ধিক্কার জানাই। সংবিধান বিরোধী বিজেপি বারবার এই মহান দেশের গণতন্ত্রের উপর আঘাত এনেই চলেছে। যত দিন যাচ্ছে তত তাদের দলিত বিরোধী মুখোশ উন্মোচিত হচ্ছে। প্রসঙ্গত, বিজেপি নেতাদের বিরুদ্ধে বারবার অভিযোগ উঠছে, তফসিলি জাতি, উপজাতি, পিছিয়ে পড়া মানুষদের বারবার আক্রমণ করছেন তারা। কোথাও মারধর, কোথাও কুরুচিকর মন্তব্য দলিত আদিবাসী সম্প্রদায়ের মানুষদের উপর বিজেপি নেতারা করছেন বলে অভিযোগ উঠেছে। এই প্রেক্ষাপটেই মমতা জানিয়েছেন, এটা কেবলমাত্র বাবা সাহেবকে অপমান নয়, এটা আমাদের সংবিধানের মেরুদণ্ডের উপর আঘাত এবং আমাদের দলিত আদিবাসী ভাই বোনেদের প্রতি বিশ্বাসঘাতকতা। সংবিধানের মূল্যবোধ রক্ষা করার জন্য সকলকে একজোট হয়ে তেইশে ডিসেম্বর পথে নামার আহ্বান জানিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে দু মাসব্যাপী একটা কর্মসূচি নেওয়া হয়েছে। ছাব্বিশে ডিসেম্বর থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত ব্লক ও শহরে কর্মী সভা করবে তৃণমূল মহিলা কংগ্রেস। সাতাশে জানুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি জেলা সম্মেলন করবে দলের মহিলা শাখা। চার জানুয়ারি প্রত্যেকটা জেলায় অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবিতে মিছিল করবে তৃণমূলের মহিলা ব্রিগেড। মন্দারমণি বেড়াতে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে এক তৃণমূল নেতার। শনিবার সকালে হোটেলের ঘর থেকে তার দেহ উদ্ধার করেছে পুলিশ। আটক করা হয়েছে তৃণমূল নেতার বান্ধবীকে। খুন না আত্মহত্যা এখনও পরিষ্কার নয়, তবে মৃতের স্ত্রী খুনের অভিযোগ করেছেন। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম আবুল নাসার। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা থেকে পূর্ব মেদিনীপুরের মন্দারমণি বেড়াতে এসেছিলেন তিনি। সকালে হোটেলের ঘরে তার ঝুলন্ত দেহ উদ্ধার করেছেন হোটেলের লোকজন। ফোন করে খবর দেওয়া হয় পুলিশে, তারপর পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে। যে মহিলার সঙ্গে আবুল বেড়াতে এসেছিলেন তাকে আটক করে থানায় নিয়ে গিয়েছে পুলিশ। আমডাঙ্গার আদহাটা পঞ্চায়েত এলাকায় বাড়ি আবুল নাসারের। তার স্ত্রী ওই পঞ্চায়েতের উপপ্রধান। আবুলও দীর্ঘদিন ধরে তৃণমূলের সঙ্গে যুক্ত বলে তার পরিবার সূত্রের খবর। আবুলের মৃত্যু সংবাদ বাড়িতে পৌঁছানোর পর খুনের অভিযোগ করছে পরিবার। তারা জানিয়েছেন, বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন আবুল, তিনি আত্মহত্যা করতে পারেন না। যদিও মৃত্যুর নেপথ্যে কোনো রাজনৈতিক রং নেই বলে দাবি করেছেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি তথা তৃণমূল নেতা আনিসুর রহমান। তিনি বলেছেন, দলের একজন সক্রিয় সদস্য ছিলেন তিনি, ওর মৃত্যুতে দলের বড় ক্ষতি হয়ে গেল। তিনি পুলিশের তদন্তের ওপর আস্থা রেখেছেন। সনাতনী ভারতের জাতীয় ধর্ম, ভারতীয়দের উচিত সম্মিলিতভাবে এটাকে রক্ষা করা। শুক্রবার অযোধ্যায় এক ধর্মীয় অনুষ্ঠানে এমনই মন্তব্য করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তাৎপর্যপূর্ণভাবে কয়েকদিন আগেই হিন্দুদের একজোট হওয়ার বার্তা দিয়ে যোগী বলেছিলেন, কাটেঙ্গে তো বাটেঙ্গে। এদিনও সনাতনের জিগির তুলে বৃহত্তর হিন্দু ঐক্যেই জোর দিয়েছেন তিনি। গতকাল অযোধ্যার আশরাফি ভবন আশ্রমের অষ্টতরাত্তর শ্রীমদ্ ভাগবত পাঠ এবং পঞ্চনারায়ণ মহাযজ্ঞের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন যোগী আদিত্যনাথ। সেখানকার অন্যান্য সন্তদের সঙ্গে উত্তরপ্রদেশের মানুষদের আনন্দ, সমৃদ্ধি এবং শান্তির জন্য যজ্ঞ করেছেন তিনি। এরপরই অনুষ্ঠানে উপস্থিত সকলের উদ্দেশ্যে তিনি বলেন, সনাতনী ভারতের জাতীয় ধর্ম, প্রত্যেক নাগরিককে সম্মিলিতভাবে এটাকে রক্ষা করতে হবে। যোগীরাজ্যের সম্বলে সাম্প্রদায়িক হিংসার তীব্র প্রতিবাদের জেরে এবার সম্বলের লোকসভা সাংসদ জিয়াউর রহমানের বাড়ি আংশিক ভাঙা হয়েছে এবং বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে। এমনকি এক কোটি একানব্বই লক্ষ টাকা জরিমানাও করেছে বিদ্যুৎ দপ্তর। তার বিরুদ্ধে বিদ্যুৎ চুরির অভিযোগ আনা হয়েছে। উল্লেখ্য যে সম্বলে সাম্প্রদায়িক হিংসার তীব্র প্রতিবাদ করেছিলেন জিয়াউর রহমান। শুধু তাই নয়, সমাজবাদী পার্টির এই সাংসদ মসজিদ সার্ভের তীব্র বিরোধিতা করার পাশাপাশি প্রতিবাদে নেতৃত্ব দিয়েছিলেন। যদিও গেরুয়া শিবিরের পক্ষ থেকে তার বিরুদ্ধে হিংসায় ইন্ধন দেওয়ার অভিযোগ আনা হয়েছে। বলা হয়েছে, তার ভাষণের পরই পরিস্থিতি আরও হিংসাত্মক হয়ে ওঠে। তার বিরুদ্ধে এফআইআরও দায়ের করা হয়েছিল, আর এবার তাকে বিদ্যুৎ চুরির দায়ে অভিযুক্ত করা হয়েছে। বিরোধীদের অভিযোগ, যোগী রাজ্যে কোথাও কোনো ঘটনা ঘটলেই একতরফাভাবে শুধু মুসলমানদেরই নিশানা করা হচ্ছে। আইন কানুন ন্যায্য অন্যায্য কোনো কিছুই তোয়াক্কা না করেই মুসলিমদের ঘরবাড়ি সম্পত্তিতেও বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। সম্বলের সাংসদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। তার বাড়ির একাংশে এদিন বুলডোজার চালিয়ে দেয় যোগীর প্রশাসন। তারপরেও ক্ষান্ত হয়নি প্রতিহিংসা, আর তাই তাকে বিদ্যুৎ চুরির দায়ে ফাঁসানো হচ্ছে।
একটা সংবাদ সংস্থার রিপোর্ট অনুযায়ী সম্বলের সাংসদের বিরুদ্ধে বিদ্যুৎ চুরির অভিযোগে বিদ্যুৎ আইন দু হাজার তিনের একশো পঁয়ত্রিশ ধারার অধীনে পুলিশ মামলা দায়ের করেছে। শুধু তাই নয়, সাংসদের পরিবারকে রীতিমতো কোণঠাসা করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ জানা গিয়েছে। সাংসদের বাবা মামলুকুর রহমান বার্কের বিরুদ্ধেও মামলা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, দীপাসরাই এলাকায় তাদের বাড়িতে বিদ্যুৎ দপ্তরের কর্মকর্তারা অভিযানে এলে তাদের হুমকি দেয়া হয়। সম্বলের বিদ্যুৎ দপ্তরের আধিকারিক বিনোদ কুমার জানিয়েছেন, শুক্রবারও সম্বলে বিদ্যুৎ পরিদর্শন অভিযান চলছে। বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে সাংসদকে এক কোটি একানব্বই লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। তার বাসভবনে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে। অবৈধ বাংলাদেশিদের জন্য ডিটেনশন সেন্টার তৈরির ঘোষণা করেছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। বার্তা সংস্থা এএনআই এর প্রতিবেদনে বলা হয়েছে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বলেছেন, অবৈধ বাংলাদেশি অভিবাসীদের আটক রাখার জন্য মুম্বাইয়ে একটা ভালো ডিটেনশন সেন্টার বা আটক কেন্দ্র তৈরি করা হবে, কারণ তাদের সরাসরি কারাগারে রাখা যাবে না। দেবেন্দ্র ফডনবিস বলেছেন, সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে সাম্প্রতিক সময়ে অনেকে মাদকের মামলায়, অনেকে অবৈধ প্রবেশের মামলায় গ্রেপ্তার হওয়ার পাশাপাশি অবৈধ বাংলাদেশিরাও গ্রেপ্তার হচ্ছেন। তারা সকলেই বিদেশি নাগরিক এবং তাদের সরাসরি আমাদের জেলে রাখা যায় না, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখতে হয়। তাই বৃহন্মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশনের আমাদের ডিটেনশন ক্যাম্প তৈরির জন্য জমি দিয়েছে, কিন্তু সেই জমি ডিটেনশন ক্যাম্পের নিয়ম মেনে চলে না। তাই আমরা বিএমসির কাছে অন্য জমি চেয়েছি যেন মুম্বাইয়ে একটা ভালো ডিটেনশন সেন্টার তৈরি করা যায়। ইসরায়েলের তেল আবিব শহরে ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে ইয়েমেন। তেল আবিবের একটা পার্কে ক্ষেপণাস্ত্রটা আঘাত করেছে। আজ শনিবার আল জাজিরার খবরে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের মাগেন ডেভিড অ্যাডাম অ্যাম্বুলেন্স সংস্থা বলেছে, হামলায় কমপক্ষে চোদ্দ জন আহত হয়েছেন। স্বাস্থ্যকর্মীরা বলেছেন কেউ গুরুতর আহত হননি, ভাঙা কাঁচের আঘাতে অনেকেই আহত হয়েছেন। এর আগে ফিলিস্তিনের সেহাব এবং কুদস সংবাদ সংস্থা বলেছে, এই হামলায় কমপক্ষে এগারো জন আহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েলি পুলিশ বলেছে, হামলাস্থলে পুলিশ এবং বোমা বিশেষজ্ঞ দল কাজ করছে। এলাকাবাসীকে নিরাপদে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার ভোরের দিকে ইয়েমেনের সামরিক স্থাপনায় হামলা চালানোর কথা জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পাল্টা হিসাবে এই হামলা চালানো হয়েছিল বলে দাবি করেছে ইসরায়েল। উত্তর গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হামলায় দুজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। শুক্রবার বাইশে ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেডস এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা জাবালিয়া শরণার্থী শিবিরের পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে এক স্নাইপার সহ মোট দুজন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। তবে এই হামলার বিষয়ে ইসরায়েলি বাহিনী এখনও কোনো মন্তব্য করেনি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, চলমান গাজা যুদ্ধে এখনও পর্যন্ত তেরো হাজার পাঁচশো জন ইসরায়েলি সেনা কর্মকর্তা এবং সদস্য আহত হয়েছেন। আহত সৈন্যদের সাঁইত্রিশ শতাংশ অঙ্গ প্রত্যঙ্গ গুরুতর আঘাত পেয়েছেন।
মন্ত্রণালয় আরও জানিয়েছে, এছাড়া আরও অন্তত পাঁচ হাজার দুশো সেনা মানসিক রোগে আক্রান্ত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মধ্যপ্রাচ্যে ইহুদিবাদী ইসরায়েলের আধিপত্যকে আরও বিস্তৃত করার জন্য আমেরিকা এবং দখলদার এই শক্তি মুসলিম দেশগুলোর মধ্যে দ্বিধা বিভক্তি বাড়িয়ে তোলার দীর্ঘমেয়াদী এক ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা করছে। গতকাল শুক্রবার মিশরের রাজধানী কায়রো থেকে আল কাদ নেটওয়ার্ককে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। উন্নয়নশীল মুসলিম দেশগুলোর সংগঠন ডি এইটের মন্ত্রী পর্যায়ের সম্মেলনে যোগ দিতে আব্বাস আরাকচি কায়রো সফর করেন। সাক্ষাৎকারে তিনি বলেছেন, মার্কিন সহায়তায় ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে যে বর্বর হামলা চালাচ্ছে এবং সিরিয়ার সামরিক এবং অর্থনৈতিক অবকাঠামোগুলো ধ্বংসের উৎসবে মেতেছে, তা থেকে প্রমাণ হয় যে পুরো মধ্যপ্রাচ্যের জন্য ইরান দফায় দফায় যে সতর্কবার্তা দিয়েছিল তা সত্য ছিল। মন্ত্রী আরও বলেন, ইহুদিবাদী ইসরায়েল নিরন্তর প্রচেষ্টার মাধ্যমে পুরো মধ্যপ্রাচ্যকে বৃহত্তর যুদ্ধে জড়িয়ে দিতে চাইছে, কিন্তু ইসলামী প্রজাতন্ত্র ইরান তেল আবিবের এই যুদ্ধ উস্কানির মোকাবিলায় অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে কাজ করছে। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।